আসসালামু আলাইকুম। মনে ধানের শীষ, মুখে নৌকা। গত 15টি বছর বিভিন্ন উপজেলায় এই ধরনের ঘটনা ঘটেছে। কেন এমন ঘটনা হলো জানার জন্য আমি একটি উপজেলার ছোট একজন বিএনপির নেতাকে প্রশ্ন করেছিলাম যে আপনি দীর্ঘদিন থেকে বিএনপি করেন, অথচ গত ইলেকশনে দেখলাম যে নির্বাচনী প্রচারণায় আপনি নৌকার হয়ে কাজ করলেন, এর কারণটা কি? উনি আমাকে বলল যে আমার নামে 15টি মামলা আছে, আওয়ামী লীগের যে প্রার্থী সে সরাসরি আমাকে বলেছে যে আরও 10টি মামলা তোমার নামে রেডি করা আছে, যদি মামলা খেতে না চাও তাহলে নৌকার হয়ে তোমাকে প্রচার প্রচারণায় কাজ করতে হবে যদি বাঁচতে চাও, নাহলে আরও 10টি মামলা তোমার নামে রেডি হয়ে আছে, এনি টাইম সেটা দেওয়া হবে। এই মামলা থেকে বাঁচতে গিয়ে অনেক উপজেলার কিছু কিছু বিএনপির ছোট নেতা, অবশ্য বড় পদধারী সভাপতি সেক্রেটারি নয়, কিছু কিছু নেতা নৌকার হয়ে কাজ করছে। এখন গত 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে তো আর আওয়ামী লীগ নাই। এখন বিএনপির যেসব কর্মী নৌকার হয়ে কাজ করেছিল তারা এখন বিএনপির অগ্রভাগে বিভিন্ন ধরনের কাজ করছেন এবং পদ পদবি নিচ্ছেন। এমনই একটা অভিযোগ উঠেছে চাঁপাইনবাবগঞ্জের নাচোলে নতুন যে কমিটি দেওয়া হয়েছে সেখানে সভাপতি করা হয়েছে এম মাজিদুলকে। উনি অভিযোগ করে বলছেন যে নতুন যে কমিটি ঘোষণা করা হয়েছে তার 80% নৌকার হয়ে গত ইলেকশনে কাজ করেছে। এখন প্রশ্ন, 80% নৌকার হয়ে যে কাজ করেছে এর অর্থ এই নয় যে 80% এই কমিটির সদস্যরা আওয়ামী লীগের নেতা এবং কর্মী ছিল, অর্থ কিন্তু এটা নয়। অর্থাৎ তারা আওয়ামী লীগের কোনো পদধারী নেতা কর্মী ছিল না, কিন্তু নিজের জীবনকে বাঁচাতে, মামলা থেকে বাঁচাতে গিয়ে এরকম বিভিন্ন উপজেলায়, শুধু নাচলে কেন, বিভিন্ন উপজেলায় নিজেকে বাঁচাতে গিয়ে আওয়ামী লীগের হয়ে কিছু কাজ করতে হয়েছে। কিন্তু তার পূর্বে তাদের বিএনপির সেসব ব্যক্তিদের বিএনপির দলের জন্য কিন্তু ব্যাপক অবদান ছিল, ত্যাগ ছিল, কিন্তু অনেক মামলা থাকার কারণে বাঁচতে গিয়ে তারা এই কাজগুলো করেছে। কিন্তু কমিটিতে তাদেরকে রাখা নিয়ে যে বিতর্কের সৃষ্টি হয়েছে, হ্যাঁ, যারা অরিজিনালি বিএনপির নেতাকর্মী, যাদের দলের পিছনে ত্যাগ আছে, তারা যদি জীবনকে বাঁচাতে গিয়ে ইউনিয়নের বা পৌরসভার বা উপজেলার নৌকার প্রার্থীদের পিছনে নির্বাচনী প্রচারণায় যেও থাকে, তথাপি তাদেরকে কমিটিতে রাখতে হবে। কেন রাখতে হবে? কারণ তারা বিএনপির ত্যাগী কর্মী ছিল, জীবন বাঁচাতে গিয়ে তারা এই ঘটনাগুলো ঘটেছে, অর্থাৎ ঘটাইছে। এখন বুঝতে হবে গত 15টি বছর আওয়ামী দুঃশাসন কতটা ছিল। আমি আওয়ামী লীগকে ঘৃণা করি, অর্থাৎ বিএনপির কথা বলছি, আমি ব্যক্তিগতভাবে না, বিএনপির একজন কর্মী আওয়ামী লীগকে ঘৃণা করে, তথাপি তাকে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় যেতে হচ্ছে। তাহলে কত বড় চাপ নিয়ে তাকে কিন্তু যেতে হচ্ছে। অর্থাৎ বিএনপির সে ত্যাগী একজন কর্মী, কিন্তু চাপ দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে জীবন বাঁচাতে গিয়ে। না হলে ফেন্সি ডিলের মামলা দিবে, না হলে জঙ্গি সাজাবে, না হলে অস্ত্রের মামলা দিবে, অথবা মিথ্যা বিভিন্ন মামলা দিয়ে নতুন করে যে আগের 10-15টা মামলা আছে আরও নতুন করে মামলা দেবে। এই ভয়ে অনেক নেতাকর্মী কিন্তু বিভিন্ন উপজেলায় এই ধরনের কাজ করছে। কিন্তু তাদেরকে এটা ভুল করে তাদেরকে এটা বলা যাবে না যে তারা আওয়ামী লীগেরই নেতা বা আওয়ামী লীগেরই কর্মী। অর্থাৎ তারও আগে তারা কিন্তু বিএনপির অ্যাক্টিভ কর্মী ছিল, বিধায় তাদেরকে কমিটির বড় বড় পদে না রাখলেও কমিটিতে আমি রাখার পক্ষে, কারণ হচ্ছে তারা জীবন বাঁচাতে এই কাজগুলো করেছে। আওয়ামী লীগ কতটা হিংস্র ছিল, কতটা অমানবিক ছিল যে তাদের লোকবল সংকটের কারণে জনগণ এই দলকে সাপোর্ট করতো না, তাদের জনসংখ্যা বাড়াতে গিয়ে তারা জামাত ইসলামের কিছু কর্মীকে নিয়েছিল, বিএনপিরও কিছু কর্মীকে নিয়েছিল, ভালোবাসা দেখিয়ে নয়, হুমকি দিয়ে। বিধায় আমি অনুরোধ করব বিএনপির যারা নীতি নির্ধারণী ফোরাম আছেন, আপনারা এই যারা নৌকার পিছনে ছিল তাদেরকেও সংশোধন করে নিন, তারা জীবন বাঁচাতে গিয়েছিল, তাদেরকেও কিছু ছোটোখাটো পদ দিন। এটা নিয়ে বিভ্রান্তি ছড়াবেন না যে তারা নৌকা থেকে এসে বিএনপিতে ঢুকেছে, কারণ বিএনপির এক সময় তারাও ত্যাগী নেতা ছিল। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।